Rearrange is one of the difficult items. আমরা যে আইটেমগুলো অনার্স ফাজিল সেভেন কলেজের জন্য দেখে থাকি, রিঅ্যারেঞ্জ তুলনামূলক একটি কঠিনতম আইটেম। বাট আমরা যদি বেসিক জায়গাটাও খেয়াল করি, আমরা কীভাবে প্র্যাকটিস করব রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে আমরা চেষ্টা করব ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল আপিল আছে এই বাক্যগুলো অন্তত আগে খেয়াল করা। সো লাস্ট 5 to 10 বা 15 ইয়ার্সের প্রশ্নগুলো যদি আমরা খেয়াল করি, সেখানে 70% প্রশ্ন হচ্ছে ইউনিভার্সাল আপিল যে বাক্যগুলোর আছে, যেগুলো বাক্য এভারলাস্টিং, চিরন্তন সত্য প্রকাশ করে, মানুষের নৈতিক শিক্ষা দান করে, মোরাল মেসেজ ক্যারি করে, এই বাক্যগুলো আমরা বেশি পেয়ে থাকি। এবং এই বাক্যগুলো সাজানোর ক্ষেত্রে আমরা প্রথমে খেয়াল করব, আমরা ডিটেল ক্লাসে আলোচনা করেছি SPCA, subject, predicator তথা ভার্ব, কমপ্লিমেন্ট অ্যান্ড অ্যাডজেক্টিভ, এই যে তিনটা জিনিস, অ্যাডভার্বিয়ালস, এই চারটা জিনিস আমরা পরপর সাজানোর চেষ্টা করব। আমি সংক্ষেপে লেখার চেষ্টা করছি SPCA। So এই স্ট্রাকচারটা আমরা খেয়াল রেখে বাক্যগুলো সাজানোর চেষ্টা করব। ফর এক্সাম্পল, প্রথমে এসছে silence, bliss is a sometimes. So adverbial এটি শুরুতে আমরা ইউজ করতে পারি, বেশিরভাগ যদিও বাক্যের শেষে থাকে। সামটাইমস এটি বাক্যের শুরুতে। এরপরে বাক্যের মূল জিনিসটি হচ্ছে সাবজেক্ট। কি নিয়ে কথা বলা হচ্ছে এই বাক্যে? বাক্যে কথা বলা হচ্ছে silence. Silence. So silence is a bliss. কখনো কখনো নিশ্চুপ থাকাটাই হচ্ছে আমাদের জন্য আশীর্বাদের। Number B, with a mind sound goes body sound. So শিক্ষার্থী বন্ধু, এই বাক্যে কী নিয়ে কথা বলা হচ্ছে, that is the key figure. So আমরা রিয়ারেঞ্জ আনসার করার ক্ষেত্রে একাধিকবার শব্দগুলো পড়ব, যেহেতু শব্দগুলো এলোমেলো থাকবে সুতরাং আমরা খুব ক্লিয়ার মেসেজ পাবো না, but we are to guess, আমরা গেস করার চেষ্টা করবো কী নিয়ে কথা বলা হচ্ছে। সো এই বাক্যে কী নিয়ে কথা বলা হচ্ছে? With a mind sound goes sound body, তাহলে নিশ্চয়ই সাউন্ড মাইন্ড নিয়ে কথা বলা হচ্ছে। সুস্থ মন কোথায় থাকে? সুস্থ মন সুস্থ শরীরের মধ্যে থাকে। এটি আবার একটি ইউনিভার্সাল ট্রুথ, এটির একটি প্রবাদ বাক্য। সো শব্দটা কি নিয়ে কথা বলে? Sound mind. So সাবজেক্টটা আমরা আগে দিব, সাউন্ড মাইন্ড। বাক্যের ভার্ব কোনটা? না, predicator goes. So sound mind goes, এরপরে উইথ একটা preposition, with a sound body, অর্থাৎ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, সুস্থ শরীরের মনটা সুন্দর থাকে। মাথা ব্যথা হলে, পেটে ব্যথা হলে কখনোই মন ভালো থাকার কথা নয়। Number C, increasing the commodities of day by day price. So এটি আমাদের একটা burning issue of the present current Bangladesh. বর্তমান বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বিষয়টি। সো ইনক্রিজিং কমোডিটিস কি নিয়ে কথা বলা হচ্ছে তাহলে? Price of the commodities. So the price of the commodities, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলেছে। The price of the commodities is increasing day by day. Number D is from free greed and nobody avarice. শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি নিয়ে কথা বলা হচ্ছে? এখানে পার্সন আমরা দেখতে পাচ্ছি নোবডি। সো এই নোবডি সাবজেক্ট যেহেতু আমরা পাচ্ছি, নোবডি আমরা শুরুতে বসাই, নোবডি। এরপরে বাক্যে ভার্ব দেখতে পাচ্ছি আমরা, একটি ভার্ব আছে, nobody is free, nobody is free from, দুটি অ্যাডজেক্টিভ পরপর আছে, গ্রিড অ্যান্ড অ্যাভারিস, দুটোই হচ্ছে লোভ লালসা। সো আমরা আগে পিছিয়ে দিতে পারি greed and, so nobody is free from greed and avarice, কেউ আমাদের লোভ লালসা থেকে আমরা মুক্ত নই, এরকম কিছু বোঝাচ্ছে। A sin tell to a great lie is, আরেকটি প্রবাদ আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এই প্রবাদটি কিভাবে আমরা লিখি? To tell a lie is a great sin. কি নিয়ে কথা বলা হচ্ছে? To tell a lie is a great sin. To tell a lie is a great sin, মিথ্যা বলা মহাপাপ। All is root health of happiness the. So এই বাক্যের মধ্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? হ্যাপিনেস, সুখ নিয়ে কথা বলা হচ্ছে। আমরা সবাই সুখী হতে চাই, সুতরাং সুখটা কি, কিভাবে আসে? তাহলে হ্যাপিনেস কোথায়, কি কি কার মধ্যে থাকছে? তাহলে বলছি আমরা health is the root of all happiness. তাহলে আমাদের স্বাস্থ্যের সুখের মূল হচ্ছে আমাদের স্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল। অ্যান্ড ফাইনালি হচ্ছে greed population over curse is a. তাহলে এই বাক্য কী নিয়ে কথা বলা হচ্ছে? এখানেও কথা বলা হচ্ছে আমাদের over population, over population, over population is a great curse. শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা বেসিক সাবজেক্ট কোনটা সেটা একটু বোঝার চেষ্টা করব, এরপরে ভার্ব দিব এবং তারপরে কমপ্লিমেন্ট, অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্বিয়াল যেগুলো আছে এগুলো পরপর সাজিয়ে বাক্যগুলো কমপ্লিট করব। নেক্সট প্রশ্নটি হচ্ছে company man keeps known is the by he. So এখানে এই বাক্যের আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে সাবজেক্ট কোনটা? এই বাক্যের সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি ম্যান।
বাক্যের ভার্ব দেখতে পাচ্ছি is. So আমরা এই সাবজেক্ট এবং ভার্বটাকে যদি সামনে আনতে পারি, তারপরে আমরা মেসেজটুকু দেওয়ার চেষ্টা করব। সো ম্যান, এটিও একটি প্রবাদ বাক্য, একজন মানুষের বন্ধু দেখে তাকে চেনা যায়। So man is known by the company he keeps. পরেরটি হচ্ছে millions can problem computer handle off. So এই বাক্যে কথা বলছে কম্পিউটার নিয়ে। সো কম্পিউটার can handle, তাহলে সাবজেক্ট আমরা শুরুতে আনবো কম্পিউটার মিলিয়ন্স অফ প্রবলেমস। পরের বাক্যটি হচ্ছে adversity sweet are of uses. So এই বাক্যের সাবজেক্ট হচ্ছে সুইট, এটি একটি প্রবাদ, sweet are the uses of adversity, sweet uses of adversity. So কষ্টের ফল হচ্ছে মিষ্টি, আমরা যত পরিশ্রম করব ইনশাআল্লাহ আমরা ভালো ফল পাবো। পরের বাক্যটিতে কথা বলা হচ্ছে is habit excellent reading and books. So reading books, বই পড়া নিয়ে কথা বলা হচ্ছে এখানে। সো রিডিং বুকস। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা হয়তো অনেকের কাছে কনফিউশন হতে পারে, রিডিং বুকস is, yes, হ্যাঁ গ্রামারটা ঠিক আছে এখানে। রিডিং বুকস প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত সাবজেক্টগুলো অলওয়েজ সিঙ্গুলার, সুতরাং এটি কোনোভাবেই রিডিং বুকস থাকার ফলেও আমরা এখানে আর ব্যবহার করব না। So reading books is an excellent habit. পরের প্রশ্নটা হচ্ছে today is a problem great brain drain. শিক্ষার্থী বন্ধুরা, এই বাক্যে কথা বলা হচ্ছে কি নিয়ে? ব্রেন ড্রেন নিয়ে, মেধা পাচার। আজকে আমাদের দেশ থেকে যারা মেধাবী মানুষ তারা চলে যাচ্ছে, আমাদের মতো যারা অজ্ঞ, যাদের মেধা কম তুলনামূলক, তারাই শুধু দেশে থাকার চেষ্টা করছেন। সো আমরা চেষ্টা করব এই বিষয়টাকে চেঞ্জ করার জন্য, আমাদের এই দেশটি যেন আরও আধুনিক, বিশ্বের সাথে তাল মিলে চলতে পারে, মেধাবীরা যেন দেশে থাকতে পারেন, সেই পরিবেশটা তৈরি করতে হবে। So brain drain is a great problem today. So today brain drain, আমরা অ্যাডভার্বিয়ালটাকে শুরু দিতে পারি, is a great problem. And final two sentences হচ্ছে man company book for is the best. So book is the best company for a man. কি নিয়ে কথা বলেছে এখানে? For a man. And finally হচ্ছে honour seniors our should we. Pronoun দিয়ে বাক্য এখানে দেখতে পাচ্ছি একটি প্রোনাউন, সুতরাং আমরা নাউন প্রোনাউনগুলো শুরুতে পিক করার চেষ্টা করব। সো আমরা প্রোনাউন দেখতে পাচ্ছি we, we and modal ব্যবহার করা হচ্ছে should. So we should respect অথবা we should honour our seniors. So পরের আনসারটা হচ্ছে we should honour our seniors. Thank you for joining our classes.